রাধে রাধে বন্ধুরা, এই আমসত্ত্ব দেখে কার কার মুখে জল চলে এসেছে, জিভে জল চলে এসেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা আমার গৌর গোবিন্দ কৃপা আমিও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা সবাই জানো গেছে মানে গেছে কালকে বারো বারো দিনই একাদশী ছিল, আজকে হচ্ছে একাদশী পারণ। তো দেখতে পাচ্ছ ঠাকুরের অলরেডি ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর এখন ভোগ নামিয়ে আমিও পালন করব। যেহেতু একাদশী করলে সময় মতো পালন না করলে একাদশীর কোনো ফল পাওয়া যায় না, তো সেই জন্য টাইম টু টাইম ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, আর এখন ভোগ নামানো হবে। তো চলো সবার আগে তোমাদেরকে আমার রাধা গোবিন্দের দর্শন করে দিই। সবার আগে আমার শ্রী গোবিন্দের চরণ দর্শন করো। আর এই হলো আমার রাধা মাধব। তো যেহেতু স্নান টান করে গীতা পাঠ করা হয়ে গেছে, প্রদক্ষিণও করা হয়ে গেছে। আগে দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, একটা মিনিট দাঁড়াও। আগে মানে যে ঘর ছোট ছিল প্রদক্ষিণ করা যেত না, আর এখন হয়েছে একটু বড় হওয়ার কারণে ঠাকুরকে প্রদক্ষিণ করা যায়। তো প্রদক্ষিণ করা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই আমার জগন্নাথ মহাপ্রভু, আর ঠাকুরের আজকে ভোগে ছিল এই যে রুটি প্রসাদ দেওয়া হয়েছে ঠাকুরকে। যেহেতু পঞ্চরবি শস্য দিয়ে আর কি পালন করতে হয়, তো সেই জন্য ঠাকুরকে রুটি প্রসাদ দিয়ে পালনের ভোগ নিবেদন করা হয়েছে। আর এই যে এখন অলরেডি মানে আধ ঘন্টার মতো হয়ে গেছে, গীতা পাঠ উঠ করেছি, প্রদক্ষিণ করেছি। তো এখন ভোগ নামানোর সময়, তো আমি ভিডিও করছি, সেই জন্য মা ভোগ নামাবেন আজকে। একদম মানে গরমের জ্বালা গাটা ডেকে এসেছে, কারণ অন্যটা কিন্তু যাই হোক সবটা বলা যাবে না। তো এই যখন ঠাকুরের মুখ ধোয়ানো হচ্ছে, তারপরে প্রসাদ নামানো হবে। আর আয়ুষ চলে গেছে স্কুলে। আর পিয়ুষ দেখাচ্ছি পিয়ুষ কোন কন্ডিশনে আছে, যেহেতু মা ভোগ নামাচ্ছেন। এই যে এত সময় মোবাইলটা ওর কাছে ছিল, ওই যে মোবাইলটা নিয়েছি বলে একদম শরীর টরীর ছেড়ে দিয়ে শুয়ে আছে। শরীরের অবস্থা দেখেছো কি করে রেখেছে, ভাত খাবে না। আগে একটা ভিডিওতে বলেইছি যে ওরা খেতেই যায় না, জানি না কিসের জন্য। শরীরে হাড্ডি গোনা যাবে, হয়তো এক্সরে করা লাগবে না, দেখাই যাচ্ছে। আর যে এত সুন্দর করে আমি রাত্রে গুছিয়ে রেখেছি উপোসের মধ্যেও, কিন্তু ওই যে সকাল হয়েছে এগুলো আর কোনো কিছু ঠিক থাকবে না। তো যাই হোক চলো, আমার গোপাল সোনার মুখ টুক ধোয়ানো হয়ে গেছে, আর এখন মা ভোগ নামাবে। সেটা কিন্তু পালনের ভোগ দেওয়া হয়েছে, পরে ঠাকুরকে আবার রাজভোগ আছে, সেটা তো তোমরা সবাই জানো। আর এখন হয়েছে পালন করবার জন্য ভোগটা দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, মা ভোগটা নামাক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সবাই একটা শেয়ার করে কমেন্ট করে যেও। সবাইকে রাধে রাধে। তো যে বন্ধুরা ঠাকুরের ভোগ নামানো হয়ে গেছে, আর আমরা এই যে আমি পালন করে নিয়েছি, আর এই যে এখন নিয়ে বসে গেছি। ওই যে মা ওইদিকে বসেছে, একদম মানে বউ বউ সেজে না শরীর টরীর দেখে। এটার কারণটা আমি ভিডিও লাস্টে বলবো কিসের জন্য। মানে এই যে পুরো একদম নতুন বউয়ের মতো গা হাত পা ডেকে বসেছে। আর পিয়ুষের মনটাও অফ হয়ে গেছে, মুড মোবাইলটা নিয়ে নিয়েছি বলে। তো যাই হোক চলো, এই যে চা রুটিটা খাই।
তো এই যে বন্ধুরা, চাটা খাওয়ার পরে যেহেতু আগে রান্নাবান্না হয়ে গেছিলো, তো মা স্নান করিয়ে ঠাকুরের ভোগ নিবেদন করে দিয়েছে, আর এখন চলছে আরতি আর কি। তো আমি অন্য একটা কাজে ছিলাম, সেই জন্য ঠাকুরের স্নান আর শ্যুট করতে পারিনি। ভিডিও করবো ভেবেছিলাম কিন্তু কাজের জন্য আর পারিনি। আর এই যে মা স্নান টান করে ঠাকুরের ভোগ নিবেদন করে দিয়েছে, যেহেতু কালকে একাদশী ছিল সেই জন্য ঠাকুরকে একটু তাড়াতাড়ি ভোগ দিয়ে দেওয়া হয়েছে। আর এখন ওই যে ঠাকুরের মুখ ধোয়ানো চলছে, হয়েছে দেখতে পাচ্ছ শঙ্কতের জল দিয়ে মুখ ধোয়ানো হয়ে গেছে, এখন মুখটা মোছানো হবে। আর মানে কি বলবো আর কি, এত সুন্দর করে আজকে স্নান টান করানো হয়েছে, কিন্তু আমি সেটা শ্যুট করতে পারিনি। যাই হোক, রাধারানী যা ইচ্ছা। আর তো চলো ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো কি কি দেওয়া হয় যে আমি সামনে যাইনি, দেখতে পাচ্ছি না। সবজি আর একটা কোনো ভাজা টাজা হবে, যেহেতু মারও স্কুল আছে, তো স্কুলে চলে যাবে সেই জন্য। তো যে বন্ধুরা, ভোগ নামিয়ে মা চলে গেছেন স্কুলে। আর এখন আমি ওই যে ভোগগুলো একটা গামলাতে রেখে থালা বাসনগুলো ধুবো। আর অল্প আগে মামা এসেছেন, তো যেহেতু ভোগ হওয়ার পরেই মামা এসেছেন, তো ফুলগুলো নিয়ে এসেছেন। তো ফুলগুলো দেওয়া হয়নি, মা বলছেন যে তুমি দিয়ে দিও, আমি চলে যাই, যেহেতু প্রচুর লেট হয়ে গেছে আজকে, যেহেতু পালন টালন করে আবার ঠাকুরকে স্নান টান করিয়ে ঠাকুরের ভোগ নিবেদন করে মানে প্রচুর কাজ ছিল আজকে, তো তাই মা একটু লেট হয়ে গেছে, তো মা চলে গেছেন। এখন চলো আমি ঠাকুরের শ্রীচরণে ফুলগুলো নিবেদন করি, যেহেতু ঠাকুরেরই ইচ্ছে মনে হয় যে ফুলগুলো নিবেদন করব। তো চলো, এই যে কত কতগুলো ফুল আছে, তো এই ফুলগুলো চন্দন দিয়ে আমার শ্রী গোবিন্দকে নিবেদন করব। তো যেহেতু আমাদের শিলচরে প্রচুর গরম পড়ে গেছে, মানে গরম মানে কি বলবো আর কি, আর যেহেতু টিনের ঘর প্রচণ্ড গরম, আর তিরিশ তারিখ হয়েছে অক্ষয় তৃতীয়া, ঠাকুরের চন্দন যাত্রা শুরু হবে। আমি ভাবছি যে ত্রিশ তারিখের আগে ঠাকুরের শ্রীঅঙ্গে চন্দনটা লেপন করে দিই, এত গরম এত গরম, গরমের জন্য বলছিলাম আর কি চন্দন লেপন করে দিই। তো দেখি কি হয় আর কি। আমার তো অক্ষয় তৃতীয়ার দিন থেকে ইচ্ছে ছিল, আর যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন থেকে আমার জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা মানে রথের কাজ শুরু করা হবে, আরম্ভ করা হবে নতুন করে রথ বানানোর। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে রথের কাজ আরম্ভ হয়। আমার গৌর গোবিন্দের গৌর গোপালের শ্রীঅঙ্গে চন্দন লেপন শুরু হয়, যেহেতু গরম প্রচণ্ড গরম থাকে। তারপরে জগন্নাথ দেবের জ্যৈষ্ঠ মাসে হয় স্নান যাত্রা, তারপরে তো স্নান যাত্রার পরে আমার জগন্নাথ মহাপ্রভু পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে যান, পনেরো দিন পরে উনি আবার মাসির বাড়ি যান রথে করে, মানে প্রচুর মানে কি বলবো আর কি, মানে এই যে শ্রীকৃষ্ণকে যে নিয়ে আছি মানে প্রচুর একটা আনন্দের মধ্যে আছি, মানে একটা না একটা কোনো একটা অনুষ্ঠানে আছি আমার গোবিন্দের, মানে খুব আনন্দ ফুর্তিতেই আছি সত্যি কথা বলতে গেলে। কেন বলি দেখো, আগে যেরকম নর্মাল ছিলাম, এই বছর দুর্গাপুজো কালী পুজো এইসব একটা মানে ইয়ে ছিল, কিন্তু এখন হয়েছে প্রতিদিন নতুন নতুন ঠাকুরের কোনো কিছু না একটা কোনো কিছু আছে, এই নিয়ে আর কি বললাম, মানে ঠাকুরকে নিয়ে আনন্দে আছি। তো চলো বন্ধুরা, ঠাকুরের ফুল নিবেদন করে তারপরে তোমাদের দর্শন করাচ্ছি। রাধে রাধে। তো এই যে বন্ধুরা, ফুল নিবেদন করা হয়ে গেছে, চলো তোমাদের একটু পাশ থেকে দেখাই। তো সবার আগে এই যে আমার জগন্নাথ মহাপ্রভু, কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই হলো আমার নৃসিংহ ভগবান, আমার যে রাধারানী গোপাল সোনারা। তো যেহেতু অন্ধকার লাগছে আমি লাইটটা অন করিনি সেই জন্য। আর এই যে আমাদের ঘরের মহারাজ, দেখতে পাচ্ছ কি কিউট না? দাঁড়াও পাশ থেকে দেখাই। এই যে যে ফুল টুল দিয়ে সাজিয়েছি। আমার যেন ফুল টুল দিয়ে সাজাতে খুব ভালো লাগে। ইস্কনে গেলে আমরা দেখি যে ফুল দিয়ে মালা, মটুক, চুড়ি সব কিছু পরায়, আমারও ইচ্ছে করে, কিন্তু প্রতিদিন এত ফুল পাবো কোথায়? তো যতটুকু ভগবান দেন আর কি, ততটুকু দিয়ে সাজাবার ইচ্ছে, মানে যতটুকু হয় আর কি ততটুকু করি আর কি। তো এই যে আজকে একটা ইচ্ছে হয়েছে ফুল ঠাকুরের চুলে দিই, মানে রাধারানী, তো সাদা একটা ফুল দিয়েছি। আর এখানে তো বাটারফ্লাই আছেই দেখতে পাচ্ছ। আর হাতে দিয়েছি হয়েছে আমার গোবিন্দের চরণে আমার রাধারানী নিবেদন করবেন। আর আমার গোবিন্দের হাতে দিয়েছি একটু যে গন্ধরাজ ফুল, সেন্ট একদম ভালো লাগে আমার, তো সেই জন্য হাতের কাছেই রেখেছি, প্রভু যেন সেন্টটা নিতে পারেন আর কি, সেই জন্য। আর এখানে আছে ওই যে ভাগবত আছে, শ্রী চৈতন্য চরিতামৃত আছে, গীতা আছে, আর অন্যান্য বইগুলো তো হয়েছে এই সিংহাসনে রেখেছি। আরও কতগুলো রয়ে গেছে, এগুলো বের করা হয়নি, আস্তে আস্তে বের করব। তো কেমন লাগছে আমার ঠাকুরকে কমেন্টে সবাই জানিও। আর এখন কি করবো আমি জানো, মা চলে গেছেন স্কুলে, তো বর্তমানে আমি আর পিয়ুষ আছি। তো এখন একটু অল্প ঠাকুরের ভোগ হয়ে গেছে, তো মা বলছেন যেহেতু একাদশী করেছো তুমি একটু প্রসাদ খেয়ে নিও। আর বাবা বলছেন যে এখন খাবেন না, তো আমি আর পিয়ুষ একটু অল্প করে খেয়ে, একটা কাজ আছে এখন বলবো না, আর যদি আইসার বাবাকে বলি তাহলেও বোকা খাবো, তো সেই জন্য ভাবলাম আজকে কাজটা না বলেই করি। যেহেতু কালকে বৃহস্পতিবার গিয়েছিল, আর তার মধ্যে ছিল একাদশী, আর পা নিয়ে তো বসে করে কিছু কাজ করতে পারি না। তা মানে এই ঘরটাকে কী করেছি জানো, মানে একটা বাঁশের মধ্যে একটা ভালো করে একটা কাপড় পেঁচিয়ে বালতিতে মাটি গোবর মিশিয়ে ঘরটা এই মানে যেভাবে মোছা হয় এইভাবে আমি ঘরটা লেপেছি আর কি। তো আজকে দেখছি আমার ভালো লাগছে না, তো সেই জন্য ভাবলাম আর কি কিছু না বলে মানে ঘরটা লেপে মুছে নেবো, তারপরে না হোক ব্লগ তো ওরা দেখতে পাবে, কালকে তোমরাও দেখতে পাবে ব্লগটা, দেখবে তোমরা শনিবারে, সরি শনিবারে বলছি কি আজকে আপলোড করে দেবো বিকালে। তো দেখি কি হয়। তো এই আগে আমার বারোটার আগে কাজটা শেষ করতে হবে, যেহেতু বারোটার সময় আয়ুষ চলে আসবে, তো সেই জন্য অল্প একটু প্রসাদ খেয়ে চলো কাজটা শেষ করে ফেলি। বন্ধুরা প্রথম ভাবলাম যে খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে ভাবলাম না যেহেতু আমি লুকিয়ে চাপিয়ে এই কাজটা করব, তার আগে মানে আগে মানে খাওয়ার আগেই লেপা মোছার কাজটা সেরে নিই, তো সেই জন্য আগে সেরে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি মাটি দিয়ে লেপে নিই, হালকা একটু সিমেন্ট দিয়ে লেপেছি, যেহেতু প্রচুর বালি সেই জন্য বালির কারণে সিমেন্ট দিয়ে লেপা যেন ঘরে একটু বালি কম হয়, ভালো লাগে না বালি থাকলে। তো ওই জায়গাটা একদম পাকা হয়ে গেছে। আর এই জায়গাটা মানে কি বলবো এটাকে, যে মানে জাস্ট এমনি ঢালাই দিয়ে রাখা হয়েছে, কিছু করা হয়নি, তো সেই জন্য সিমেন্ট দিয়ে এখন মানে লেপে দিয়েছে দেখতে পাচ্ছ। আর হাঁটতে পারছি কারণ হয়েছে সিমেন্ট দিয়ে লেপার কারণে, সেই জন্য। আর এই যে টেবিলগুলো উপরে উঠিয়ে রেখেছি, আর এখানে যে নিচের যে কার্পেটটা ছিল রোদ্রুতে দিয়েছি। আর এখন না হয় যে পিয়ুষকে নিয়ে অল্প একটু খাবো না পিয়ুষ?
হুম, এখন খাবে, লেপা মোছা হয়ে গেছে, বলছে খাবে। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি পরিমাণে গরম পড়েছে, আমার তিলক একদম শেষ হয়ে গেছে। আর এই যে নাইটিতে মুছে মুছে নাইটিটা কালো হয়ে গেছে। তো যাই হোক, বিকাল দিকে তো স্নান করবো, যেহেতু গরম মুছেছি স্নান তো করতেই হবে, এখন করবো না, আয়ুষ আসুক আর আয়ুষকে খাইয়ে দিয়ে তারপর স্নান করবো। এত গরম কি বলবো, টিনা তো বুঝতে পারছো যে উপরে ফ্যান চালিয়েছি তা সত্ত্বেও আমার গরম লাগছে। তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কিছু কাম আছে আমি কাম করে সেরে আসছি। বন্ধুরা কি বলবো, এত গরম, আর যেহেতু বারোটাও বেজে গেছে আর বাবা গেছেন আয়ুষকে আনতে, আমি গরমে যারা সহ্য না করতে পেরে কি করবো জানো, ফ্যানটা বন্ধ করে এই যে এই যে দরজার সামনে একটা মাদুর পেয়েছে, বালিশ নিয়ে শুয়ে আছি। মানে কি বলবো, আর ভালো লাগছে না আমার। আর বাইরে মনে হয় বৃষ্টি আসবে, একদম রোদ্র চলে গেছে, হালকা হালকা হাওয়া চলছে। এখানে শুয়েছি না, এই সামনের দরজা দিয়েও হাওয়া আসছে আর এইদিকে জানালাটা দিয়েও একটু আরাম লাগে, তো সেই জন্য এখানে বসে আছি। আর আয়ুষ আসার পরেই খাওয়া দাওয়া করবো। খাবো খাবো বলে আর খাচ্ছি না, ভালো লাগছে না জানি না, আসলে গরমে এইসব হচ্ছে আর কি। ফ্রিজটা চালিয়েছি, জলও এখন অবধি ঠান্ডা হয়নি, ভাবলাম একটু ঠান্ডা জল খাবো, হয়নি। জানি না যদি আবার হাওয়াটাও চলে তাহলে কারেন্ট চলে যাবে। তো যাই হোক, আমি আমার রাধা মাধবের সামনে বসে বসে আমি রাধা মাধবকে মানে দেখিয়ে যাচ্ছি দেখিয়ে যাচ্ছি, জানি না চোখ সরাবার ইচ্ছেই করছে না আমার রাধা রানীর কাছ থেকে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, আয়ুষ চলে আসুক। এই যে আমার আয়ুষ স্কুল থেকে চলে এসেছে, দেখতে পাচ্ছ। এই যেমন জুতো টুতো খুলে দেবো। কি হয়েছে স্কুলে, কি হয়েছে? <laughs> যাই হোক বন্ধুরা, এখন বলবে না। তো আমি ওর কাপড়টা খুলে ওকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে একটু ফ্যানের নিচে বসতে দিই, যেহেতু ওই যে জুতো মোজা আমরাই করে থাকতে পারছি না, সকাল থেকে এটা পরে আছে। তো বন্ধুরা, আয়ুষ আর পিয়ুষের সাথে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, শুধু বাবা বাকি আছেন, তো উনি স্নানে গেছেন, স্নান থেকে আসার পর ওনাকে দেবো আর কি। তো কালকে করে আইসক্রিম বানানো হয়েছিল, তো আমার একাদশী ছিল তো আমি খাইনি। তো ওই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, তো যে সুজি দিয়ে দুধ দিয়ে কি কি দিয়ে আয়ুষের বাবা বানিয়েছেন, তো যেহেতু একাদশী ছিল সেই জন্য খাইনি। তখন ভাবলাম একটু খাবো, কিন্তু এই যে আমার প্যাসেঞ্জার হাজির, তো ওরা বলছে ওরা খাবে, তো আমি খাবো না, ভালো লাগছে না আমার। তো ওরা দুই ভাই মিলে খেয়ে নিক। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। তো এই যে আইসক্রিম দেখতে পাচ্ছ একদম জমে গেছে। তো ওই যে পিয়ুষ আর ওই যে আয়ুষ খাবে, তো সেই জন্য যে বাটাবাটি চলছে। আর বাইরে দেখতে পাচ্ছ একদম মানে কালো হয়ে আছে, বৃষ্টি হবে মনে হয়। আমি যে বাইরে কাপড়গুলো দিয়েছি, ওই যে আয়ুষ আর পিয়ুষের কাপড় দিয়েছিলাম, মানে হচ্ছে স্কুল ড্রেসগুলো আরও অন্যান্য কাপড়, এগুলো নিয়ে আসবো। এই যে এখন একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, তো দেখতে পাচ্ছ কালো হয়ে আসছে, মনে হয় বৃষ্টি আসবেই। এই যে তো আমি সময় নষ্ট করবো না, এগুলো নিয়ে আসি। আর যে স্কুলে গিয়েছিল খাতা, যে বই খাতা ভিজিয়ে নিয়ে এসেছে, সেগুলো রোদ রোদে দিয়েছি, এখন নিয়ে আসবো গিয়ে।
এই যে আমাদের এইখানে বন্ধুরা, বাবাকে বাদ দিয়ে আমি একটু উপরে এসেছি, যে যেহেতু এত সুন্দর হাওয়া চলছে, যে দিনে ডাকছে শুনতে পাচ্ছ। তো চলো দাঁড়াবো না, বৃষ্টি হলে আমি নামতে পারবো না, যেহেতু জায়গাটা একদম মাটি দিয়ে বানানো। বাবা আসবে কিন্তু এখন, কি কালো হয়ে এসেছে দেখতে পাচ্ছ। এই যে আর আমি একটু উপরে আসলাম, তো আসার পরে দেখতে পাচ্ছি এখানে বাবা হয় ওই যে পাট শাকটা লাগানো হবে, এই সেই জন্য এই জায়গাটা রেডি করে রেখেছে। আর এখানে যে ডেঙ্গা শাক লাগিয়েছে, আমি এই বৃষ্টির সময় আমি তোমাদেরকে এইসব দেখাচ্ছি। তো এই যে এখানে ডেঙ্গা শাক লাগিয়েছে আর অন্যান্য শাক লাগিয়েছে, পরে না হয় তোমাদের অন্য সময় দেখাবো। আর উপরে আসার কারণটা হয়েছে এই যে হাওয়াটা চলছে, ভাবলাম একটু দাঁড়াবো, কিন্তু মনে হয় বৃষ্টি চলে আসবে গো, আর দাঁড়াবো না, চলে যাব। না হলে কি হয় জানো, এই যে বাবা একটা এখানে দরজা বানিয়েছে, যেহেতু গরুগুলো ঢুকে এই গাছগুলো নষ্ট করে দেয়, আর এই যে এই জায়গা দিয়ে আমি নিচে যেতে পারবো না, সেই জন্য দাঁড়াবো না, চলো যাওয়া যাক ঘরে। তো বন্ধুরা কি গর্জন তর্জন শুরু হয়ে গেছিলো, মনে হচ্ছে কি ঝড় বৃষ্টি হবে, কিন্তু কিছুই হয়নি। আমি নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছি একদম আকাশটা একদম ফর্সা হয়ে গেছে, আবার রোদুর উঠে গেছে। তো যাই হোক, পিয়ুষ ঘুমিয়ে গেছে আর আয়ুষকে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এখন একটা জিনিস মা স্কুল থেকে আসার সময় নিয়ে এসেছেন, তো চলো সেটা দিয়ে কী করি সেটা শেয়ার করব অন্য একটা ব্লগে। এখন আপাতত তোমাদের দেখাচ্ছি মা। তো এই যে এইগুলো দিয়ে আমের একটা রেসিপি বানাবো, সেটা শেয়ার করবো অন্য একটা ব্লগে। তো চলো আগে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিই।
তো এই যে বন্ধুরা, আমগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর এইগুলোকে ভালো করে এই যে ছাঁকনিতে ছেঁকে আম সত্ত্ব বানাবো। এইগুলোকে গেছে বছর বানিয়েছিলাম, একটু জাল হয়ে গেছিলো, তো এবছর একটু মিষ্টি মিষ্টি করে বানাবো, যেহেতু আয়ুষ আর পিয়ুষ আছে ওদের জন্য। বেশ স্পেশাল হয়েছে আয়ুষ পিয়ুষের জন্য বানানো, ওরা চকলেট খেতে ভালোবাসে। তো আমসত্ত্বটা বানিয়ে রাখলে কি হয়, ছ মাসের উপরেও রাখা যায় ভালো করে রোদ্রেতে শুকিয়ে। তো ওদের জন্যই বানিয়ে রাখবো স্পেশালি, দেখি কতটুকু হয়, পরে আবার না হয় আবার একটু বানাবো আর কি। এখন এখানে যতটুকু সিদ্ধ দেওয়া হয় যতটুকু দিয়ে বানাই আপাতত, পরে দেখা যাবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এগুলোকে ছেঁকে নিই।
তো এই যে বন্ধুরা, আমের পেস্টগুলোকে ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই যে একটা স্পেশাল মশলা বানিয়ে নিয়েছি, এতে শুকনো লঙ্কা আছে, গোলমরিচ থেকে ধরে এলাচি আরও অন্যান্য জিনিস আছে। তো এইটাকে এখন ভাজবো, এই যে এটাতে ভেজে তারপর এটাকে বানাবো আমসত্ত্ব। তো এই যে বন্ধুরা, চিনি টিনি দিয়ে দিয়েছি, আর ভালো করে এটাকে মানে একটু ঘন ঘন গাঢ় গাঢ় টাইপ হয়ে গেলে নামিয়ে একটা থালাতে শুকতে দিয়ে দেবো। আর রোদ্রুতে দু তিন দিন দেওয়ার পরে হয়ে যাবে আমসত্ত্ব।
যে বন্ধুরা হয়ে গেছে এটা আমসত্ত্বটা। এটা কালকে রোদ রোদে দিলে আর কি একটু শক্ত হবে, জেলি জেলি টাইপ হবে। আর এখনই চালাতে রেখে দিয়েছি, কালকে এগুলো রোদ রোদে দেবো। এদিকে বন্ধুরা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা আরতি হয়ে গেছে, আর অল্প করে ঠাকুরের ভোগ টোগ লাগানো হবে। আর এখন আমরা চাটা খাবো। তো যাই হোক, সারাটা দিন কী করলাম সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে, আর ফেসবুক পেজ থেকে হলে প্লিজ সবাই একটু ফলো করে দিও। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।